একদম মোটু টাইপের।
জি জি মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলো?
জিঞ্জার কালার,
এগুলি দুই মাস।
জি
হাই মিউটেশনের। ওর
হয় নাই, ওরা এখনো
জি জি
দামটা কি?
ছোট, যে নিবে তারা নাম রাখবে।
আর এখানে অসাধারণ সুন্দর একটা দেখতেছি ভাইয়া। আর
এটা ছেলে, এটা দুটো চাইলে পঁচিশ হাজার টাকা দামাদামি করা যাবে।
এটার বয়স কিরকম ভাইয়া?
এটার বয়স আপনার আট মাস।
আড়াই মাস। দাম আছে কত টাকা?
চোদ্দ হাজার।
মাশাআল্লাহ, এখানে কিছু বেবি আছে আরো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিড়ালের সন্ধানে পাখির হাটে আমি মনির শাহিন চলে আসলাম। আর বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, আর এই হাটে প্রচুর পরিমাণ আপনারা বিড়াল পেয়ে যাবেন। এর আগে এই হাটে আমি এত পরিমাণ বিড়াল দেখি নাই, আর বর্তমানে এই হাটে পর্যাপ্ত পরিমাণ বিড়ালের কালেকশন আছে। persian বিড়াল থেকে শুরু করে মিক্সড বিড়াল এবং অন্যান্য বিড়ালগুলা। তো প্রতিটা বিড়ালের নাম এবং দাম আমি হাটটি ঘুরে ঘুরে সবকিছু আপনাদেরকে দেখাবো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে প্রথমে একটু দেখি বিড়ালের কি কি পরিমাণ কালেকশন আছে, তারপরে শুরু করবো ভিডিওটা।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কি সব persian এর কালেকশন নিয়ে আসলেন আজকে?
জি এটা আমার বাসার, আমার আমি নিজে খামারি। হ্যাঁ জি আমি নিজে খামারি, আমার বাসায় প্রায় চল্লিশটার মতো বিড়াল আছে।
আপনি নিজেই খামারে? জি,
আর এগুলো আমার হোম ব্রিডের বিড়াল।
এগুলো সবগুলোই হোম ব্রিডের?
জি জি আমি কোনো কারো কাছ থেকে এনে বিক্রি করি না।
জি
আমার একটা বিড়ালের পেজ আছে, Laddu Family.
জি
কেউ যদি বিড়াল নিতে চায় সারা বছর যে কোনো সময় যোগাযোগ করতে পারে। তখন যে যে মানে তখন যে বিড়ালগুলো থাকবে সেটা দেখাবো আর কি।
জি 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 অবশ্যই।
অনেক ক্ষেত্রে তো থাকে না।
জি
হ্যাঁ, আর আমার যেহেতু অনেক বিড়াল, সেক্ষেত্রে সারা বছরই আমার কাছে বিড়াল পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
আমার ফেসবুক পেজ, যে বিড়ালের যে ফেসবুক পেজ সেটা হচ্ছে Laddu Family, সেখানেও যোগাযোগ করতে পারে বা ফোনেও যোগাযোগ করতে পারে।
জি জি
আমার বাসা হচ্ছে দিয়াবাড়ি ঘাট।
জি জি জি।
আপনার যারা আসতে চায় আমার বাসায় এসে দেখে বিড়াল নিতে পারবে, সমস্যা নেই।
তারপর যেগুলো আছে এগুলোর একটু নাম এবং দাম আমার দর্শকদের বলে দেন।
প্রথম কথা হচ্ছে এখনো নাম রাখা হয় নাই, ওরা এখনো ছোট, যে নিবে তারা নাম রাখবে।
জি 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 জি
প্রায় চোদ্দ পনেরো হলে ছেড়ে দেবো।
চোদ্দ পনেরো ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে যে কোনোটাই।
এগুলো কোন কোটের আপু?
একদম ট্রিপল ফুট, এখনো ছোট, মাত্র দুই মাস বয়স, মানে এখনো তো খুব মানে ফাড়ি আসে নাই, মানে এখনো ফাড় আসে নাই, তারপরেও দেখেন কত মানে কোয়ালিটি ফুল।
জি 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 আরে হ্যাঁ তাই তো,
ও এত মশলা খেয়েছে যে একদম মোটু টাইপের।
কোয়ালিটি ফুল। হ্যাঁ জি জি অবশ্যই।
ঠিক আছে, বয়স কিন্তু অনেক কম।
বয়স যদি অনেক কম, পাঁচ লাখ।
আর কেউ যদি বড় বিড়াল নিতে চায়, মানে তিন সাড়ে তিন মাসের, তো আমার বাসায় এসে দেখে নিতে পারে, বা আমার সাথে যোগাযোগ করলে আমি ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
জি জি অবশ্যই। আর এই যে নিচে তিনটা আছে একই, সবগুলাই একই
একই ভাইয়া, একই। এটা ফিমেল, এটা ফিমেল, বাকিগুলো মেল।
নেন। এর দাম কি সবগুলোর একই?
জি একই। আমার কাছে কোনো ইয়ে নাই, যেহেতু আমি নিজে হোম ব্রিড করি, সেখানে আমার কাছে কোনো দামের পার্থক্য নাই।
জি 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 পার্থক্য নেই। আপনাদের যাদের পছন্দ হয় এবং যারা বিড়াল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আমার বাসায় এসে দেখতে পারবে বিড়াল।
আপনার জি আপনার ফোন নাম্বারটা বলে দেন একটু।
Zero one six three six two eight double six nine six.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এছাড়াও যদি কেউ যোগাযোগ করতে চায় ফেসবুক পেজ বিড়ালের লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা persian আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই যে সুন্দর এই persian, এটা কোন কোটের?
এটা এর নাম হলো রোজ।
রোজ নাম দিয়ে রাখছেন?
হ্যাঁ, জি জি রোজ।
রোজ, রোজ ছেলে না মেয়ে ভাই এটা?
হ্যাঁ, এটা মেল।
মেল।
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই কি শখ করে পালতেন এটা?
জি জি পালছে, আরো আছে বাসায়।
ভাইয়ের কাছে আরো বাসায় আছে।
জি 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 জি
অসাধারণ, অনেক বড় দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চার মাস বয়স।
চার মাস বয়স। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছি টোয়েন্টি,
টোয়েন্টি। দামাদামির সুযোগ আছে না একদম?
দামের সুযোগ আছে,
দামাদামির সুযোগ আছে। আর ভাই তো চাইলে আরো এরকম দিতে পারবেন কালেকশন, এরকম চাইলে আরো অনেক দেওয়া যাবে।
দিতে পারবো জি ইনশাল্লাহ। জি জি
তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো কাজীপাড়া,
জি,
Kazipara zero three zero five seven eight double one four zero.
zero three zero five seven eight double one four zero. ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই কি persian?
জি জি পার্সিয়াল।
persian অনেক বড় বিগ সাইজ। কোন কোটের?
এটা ভাই সেটা বলতে পারবো না, তবে এটা পার্সিয়াল।
ওটা বলতে পারবেন না ভাই, কি পালেন নাকি বিক্রি করেন এরকম?
আমি পালি ভাই, আমি বিক্রি করি না, আমার একটাই আছে ভাই।
বিক্রি করেন। এই একটাই আছে, শখ করে পালছেন না তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা ভাই, কত হলে এটা বিক্রি করে দিবেন?
এটার চাইলে পঁচিশ হাজার টাকা, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। ভাই ছেলে না মেয়ে?
জি এটা ছেলে।
এটা ছেলে, অনেক বড় দেখতেই পাচ্ছেন।
জি জি
বয়স কিরকম ভাইয়া?
তার এক বছর হবে।
আপনি পালছেন কতদিন?
আমি এক বছরই পাচ্ছি আমার কাছে।
এক আপনার কাছে এক বছর ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কাছে এক বছর ছিল বিড়ালটা। অবশ্যই ভাইয়ের কারাইল নাম, ভাই একটা নামও দিয়ে রাখছে কারাইল নাম।
নাম হলো কারাইল ভাই। জি জি
অসাধারণ বিড়ালটা, ভাইয়ের শখের বিড়াল।
জি জি
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি আমার লোকেশন হলো mirpur আবাসিক বত্রিশ, আর নাম্বার হলো zero nine four double three one nine five six five.
জি জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এখানে সুন্দর একটা বিড়াল আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছো?
হ্যাঁ এই তো ভাই, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতেরটা কি persian নাকি?
না, persian জাত, কিন্তু এটা অর্ডারি মাল।
ও আচ্ছা আচ্ছা, তাই। এটার বয়স কিরকম ভাই?
এটার বয়স আপনার আট মাস।
আট মাস। ভাইয়ের কাছে কি এক কেজি আছে নাকি আরো আছে?
না, অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল আছে। কি হাতে কি এক পিস নেওয়া হয়েছে?
জি,
হাতে মাত্র এক পিস নেওয়া আছে। ভাইয়ের কাছে সবই একই কালেকশন নাকি persian কালেকশন আছে?
persian কালার চোখ আছে, পার্সিয়ানও আছে।
ভাইয়ের কাছে persian কালেকশন আছে, পার্সিয়ানও আছে। আপনাদের যাদের যেটা প্রয়োজন হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। একদম নাকি দাম সুযোগ আছে?
না, আপনার যদি ভিডিওর পক্ষে আসে তাহলে মনে করেন একটু স্যাক্রিফাইস করা পারবো।
তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine four eight four eight six zero seven five zero seven, Mirpur এক।
Zero nine four eight six zero seven five zero seven. Location দর্শক মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু বিড়াল আছে, তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাতটা কি persian নাকি? আচ্ছা মাশাআল্লাহ।
জি, persian.
কোন কটার ভাই persian বিড়ালটা? ভাইটার বয়স হবে কিরকম?
আড়াই মাস,
আড়াই মাস। দাম চাচ্ছেন কত টাকা?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামের সুযোগ আছে।
অবশ্যই দামাদামির সুযোগ আছে। আর ভাইয়ের কাছে আর একটা persian আছে, এটা তো persian তাই না ভাই?
জি, এটা persian,
এটাও persian. এটার বয়স কিরকম ভাই?
তিন মাস।
তিন মাস। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, মেয়ে,
এটা মেয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এটাও দামাদামির সুযোগ আছে তাই না?
জি
দামাদামির সুযোগ আছে। ভাইয়ের কাছে কিরকম কালেকশন আরো আছে নাকি?
জি, আরো আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে দর্শকদের, চাইলে আপনাদেরকে অবশ্যই দিতে পারবো।
জি জি,
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one five eight six one three nine seven nine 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 two.
Zero one five eight six one three nine seven nine two. Location
ঢাকা হাজারিবাগ, ঢাকা হাজারিবাগ।
জি, ঢাকা হাজারিবাগ। ভাই ভালো আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
তো ভাইয়া এটা তো কুকুর তাই না?
হ্যাঁ, বিশ পিস।
তিন চারটে দুইটা বিক্রি হয়ে গেছে তাই না? সেল হয়ে গেছে, একটা আছে এখন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অসাধারণ। আর দাম হচ্ছে কত?
এটার দাম হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। একদম নাকি দাম হবে সুযোগ আছে?
দামাদামি অল্প সুযোগ আছে।
একটু অল্প সুযোগ আছে। আর এগুলো কি persian নাকি?
এগুলো পিওর persian, triple কোটে।
pure persian, ট্রিপল কোটের। মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলো?
এগুলি দুই মাস পাঁচ দিন বয়স।
দুই মাস। কোনটার দাম কিরকম?
এটা এটা মেল, এটা ফিমেল।
কোনটার দাম কিরকম?
এটা হলো আঠারো হাজার আর এটা হলো চোদ্দ হাজার।
আঠারো হাজার টাকা। চোদ্দ হাজার। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে, আরো আছে।
দামাদামির সুযোগ আছে। আমার আসলে এখানে কিছু বেবি আছে আরো, অনেক সুন্দর বেবি গুলা, দুইটা বেবি।
এই দুইটা মেল, একটা হিমালয়ান আর এটা হলো ফ্রন্ট কালার।
জি জি।
এই দুইটাই মেল।
এই দুটার দাম কত?
এই দুইটার দাম হলো তেরো হাজার করে।
তেরো হাজার করে।
আর একটা মিক্স ব্রিড আছে, এটা মেল।
অসাধারণ। একটা মিক্স ব্রিড আছে, এটা মেল।
হ্যাঁ, পশম।
এটার বয়স কিরকম?
এটা বয়স হলো দুই মাস।
দুই মাস। এটার দাম থাকবে কত?
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। অসাধারণ, সবগুলোই বিড়ালের কালেকশন, অনেক সুন্দর সবগুলোই কালেকশন। এই কি পাশাপাশি কি খাবার নিয়ে আসছেন নাকি? না খাবার বড় বড় খাবার।
না, এটা বড় ভাই খাবার।
আচ্ছা, যাদের বিড়ালগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কাছে তো আরো কালেকশন আছে তাই না?
আছে আছে, আরো আছে।
দোকানে আরো অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে দিতে পারেন। ব্যাপার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন mirpur এক, ফোন নাম্বার হলো zero nine zero nine two six eight nine eight one.
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, চলে আসলাম আমরা persian বিড়াল রাজ্যে। তো আমরা এখন ভাইয়ের সাথে একটু কথা বলি এগুলোর দাম নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
রাত কি কম নিয়ে আসছেন নাকি কালেকশন?
আহ, না ভাইয়া তিনটে এনেছি, আরো আসতেছে রাস্তায় আছে আর কি।
ও, রাস্তায় আরো আসতেছে। তো ভাইয়া যেগুলোই আছে এগুলোর দর দাম একটু আমার দর্শকদের বলে দেন। মাত্র শুরু করে এই এটা দিয়েই।
জি ভাইয়া, এটা হচ্ছে আড়াই মাসের একটা ফিমেল বাচ্চা, জিঞ্জার কালার, হাই মিউটেশনের।
অনেক সুন্দর। জি জি,
ওর দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ফিমেল।
জি, ফিমেল এটা। জি
একদম নাকি দামাদামি সুযোগ আছে
ভাই, ভরছো ভিতরে ভরছো। এক মিনিট ভাই, একটু এক ভাইয়ের সাথে একটু কথা বলে।
ভাই? দামাদামি করার কি সুযোগ আছে একটু নাকি?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো হাজার টাকা ফিক্স রাখবো।
না, ফিক্স থাকবেন। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা বড় বিড়াল দেখতেছি।
ভাইয়া এইটাও ট্রিপল কোটের হাই মিউটেশনের, এটা হচ্ছে মেল।
জি জি,
হ্যাঁ জি
মেল। জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটার দাম থাকছে কত?
ভাই, এইটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
আর কি আছে ভাইয়ের কাছে?
আর একটা বড় অ্যাডাল্ট ফিমেল আছে, ওটাও দেখাই। এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ভাই।
এগুলো অ্যাডাল্ট ফিমেল, এই যে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ।
জি
অনেক বড়, বিশাল সাইজের, বিশাল সাইজের।
বিশাল
এটা ভাই কোন কোটের?
ভাই, এটা ডাবল কোটের।
এটা ডাবল কোটের।
জি, এটা আঠারো হাজার টাকা যাচ্ছে ভাই।
এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? আঠারো হাজার টাকা চাওয়া দাম ভাই, একটু কিছু কম রাখবে আপনারা ফোন দিলে অবশ্যই। আর আর
জি অবশ্যই, আপনার চ্যানেলের কথা বললে অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ফোন দিবেন, অ্যাভেলেবেল কালেকশন পাওয়া যায় ভাইয়ের কাছে।
কত করে? জি অ্যাভেলেবেল।
আর বিড়ালের যে কোনো সমস্যা নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই।
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero. ঠিক আছে ভাই। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছি আমি ভালো।
ভাই কাছে সুন্দর একটা বিড়াল দেখতেছি, এটা পাশে কোন কোটের ভাইয়া?
জি, এটা Persian long coat.
Long coat, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আট মাস, ফিমেল।
বয়স কিরকম ভাইটা? আট মাস, ফিমেল।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত ভাইটা?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক বড় বিড়ালটা। আর এখানে অসাধারণ সুন্দর এটা দেখতেছি ভাইয়া,
এটা ছেলে, এটা দুটো জোড়া পেয়ার।
এটা ওইটা দিয়েই পেয়ার,
হ্যাঁ, দুটো পেয়ার, এটা ছেলে এটা মেয়ে।
ওইটা ছেলে ওইটা মেয়ে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
একই পঁচিশ হাজার টাকা।
আর জোড়াটা নিলে কেউ, যদি জোড়াটা নেয় কেউ
হ্যাঁ, যদি জোড়া নেয় তাহলে পঁয়তাল্লিশ রাখা যাবে।
পঁয়তাল্লিশ রাখা যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, জোড়া নিলে পঁয়তাল্লিশ রাখা যাবে একদম। নাকি ভাই দামাদামির সুযোগ আছে?
দাম সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। আর নিচে একটা বিড়াল দেখতেছি ভাই, এটা persian ট্রিপল কোট।
এটা persian ট্রিপল কোট। হ্যাঁ, এটা হলো আপনার তিন মাস।
বয়স কিরকম ভাই? তিন মাস। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চোদ্দ হাজার।
এটা হলো চোদ্দ হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়ালটা। আর এই যে নিচের বেবিটা ভাইয়া, মিক্স বিটের বাচ্চা, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা হলো মিক্স ব্রিডের বাচ্চা। হ্যাঁ, এটা আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই না ভাইয়া?
জি জি,
হিউজ পরিমাণ কালেকশন আছে। আর ভাই বিড়ালের যে কোনো সমস্যার জন্য ফোন দিলে তো বলে দিতে পারবেন সমাধান।
হ্যাঁ,
অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
zero one nine five double zero five six zero one two, Mirpur এক।
Zero one nine five double zero five six zero one two, Mirpur এক। ঠিক আছে ভাই, ধন্যবাদ।